আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি হাটের শেষ বেলায় জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। দর্শক আমরা কালেকশন দেখতেছি চমৎকার সাইজের শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এক কথায় অসাধারণ কিছু ষাঁড় বাচ্চা দেখতেছি শাওন ভাইয়ের কাছে। তো দর্শক এই ছোট্ট সময় আপনাদেরকে শাওন ভাইয়ের এই ষাঁড় বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে শেয়ার করবো। দর্শক এক কথায় বাচ্চা দুটোর প্রশংসা করার মতো কিছুই নয়, সরাসরি কিন্তু আপনারা দেখতেই পারতেছেন যে কেমন সাইজ, কেমন জাতমানের বাচ্চা আছে এগুলো। এই যে গলা কম্বল কোনো অংশে কম না, এক কথায় অসাধারণ কিছু ষাঁড় গরু মাশাআল্লাহ। সালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টা গরু দেখাবেন শেষ বেলায়?
ভাই এখন তিনটা আছে ভাই, দশটা নিয়ে আসছিলাম, বিক্রি হয়ে গেছে।
আজকে সকাল থেকে তো অনেক সুন্দর সুন্দর গরু ছিল আজকে, সব হাই পার্সেন্টের।
হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ভাই
আচ্ছা, মনে হচ্ছিল যে ভিডিও করব কিন্তু বিক্রি হয়ে গেল সবগুলো আগে, তো এখন আছে তিনটা।
বিক্রি হয়ে গেছে ভাই, আর তিনটা আছে। হ্যাঁ
এই যে শুরুতে একটা চমৎকার সাইজের ষাঁড় বাচ্চা দেখতেছি ভাই, বয়সের একটু আইডিয়া দেন দেখি।
ভাই এই দুইটা চার থেকে পাঁচ মাস হবে ভাই।
চার থেকে পাঁচ মাস।
জি
এই যে উনিশ বিশের পার্থক্য কালারে শুধু, তাছাড়া বাচ্চা দুটো কিন্তু এক কথায় অসাধারণ বাচ্চা। দর্শক এই যে এক লুক দেখেন, চমৎকার একটা লুক আসছে। দর্শক যাদের লাগবে তারা কিন্তু দুটো বাচ্চা একবারে নিতে পারবে। এটার গলা কম্বল একটু ধরেন তো ভাই,
এ ভাই বাতাস করা যাবে ভাই।
বাতাস করা যাবে নাকি?
হ্যাঁ ভাই দেখেন,
অনেক বড় বাচ্চা। তবে হাট থেকে দেখাচ্ছি, এগুলো এই ফার্ম থেকে বা স্ত্রী বাবা সারাতে
হ্যাঁ লাভিটা দেখেন।
হ্যালো হ্যালো,
দেখালে অনেক সুন্দর আসতো।
জি ভাই।
ওকে দর্শক এই যে পার্সেন্ট কোনো অংশে কম নয়, আর একবারে সলিড। কোনো সমস্যা আছে নাকি শাওন ভাই?
এ আপনারা লাইন হন, লাইন হয় করলেন।
না ভাই কোনো সমস্যা নেই ভাই, কোনো খুঁত থাকলে গরু নিতে হবে না ভাই, সলিড ভাই।
একেবারে সলিড মানে। একটু এই পাশটা দেখান দর্শক, দুই পাশে দেখাচ্ছি, মানে কোনো অংশে বাদ রাখবো না। এক কথায় চমৎকার দুইটা সার আছে এক জোড়াতে। আর জোড়ার আরেকটা কোথায় ভাই? দাম দর অবশ্যই আপনারা জানতে পারবেন দর্শক, দেখলেই জানতে পারবেন কত চাচ্ছে। খুবই সীমিত দামে এই দুটো বেচা বিক্রি হবে, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো নিতে পারবেন।
আর দ্বিতীয় যে সমস্ত গাড়িতে গরু লোড হয়েছে আপনারা অতি দ্রুত গেট ক্লিয়ার করুন, অন্য গাড়িতে লোড করার সহায়তা করুন।
এই যে এই যে অসাধারণ অসাধারণ বাচ্চা, এক কথায় একটা শাহীওয়াল বাচ্চা যা থাকা উচিত সবই আছে এখানে মাশাআল্লাহ। অপোজিট সাইডে দেখেন ভাই, অপোজিট সাইড
পশ্চিম দিকে যে সমস্ত গাড়িতে গরু লোড হয়েছে আপনারা অতি দ্রুত গেট ফাঁকা করুন, অন্য গাড়িকে লোড করার
এই যে দর্শক একেবারে সলিড। তাহলে এই দুটো যদি একসঙ্গে কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম দর চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম একশো চব্বিশ ভাই,
সহায়তা করুন।
এক লক্ষ চব্বিশ হাজার
আর
চব্বিশ ভাই।
চাওয়া দাম।
আগামী শনিবার
হ্যাঁ ভাই
ওকে, দাম দর করার কোনো
আপনারা যারা হাটে গরু বেচতে
অবশ্যই
সুযোগ থাকবে?
আনছেন অবশ্যই সঙ্গে
ভাই, অবশ্যই দাম দর করে নিতে হবে ভাই।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট অথবা
জি ভাই,
দাম দর করার সুযোগ আছে দর্শক।
ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং নিজের মোবাইল নাম্বার মহরিকে অবশ্যই দিতে হবে।
অলরেডি দুইটা আপনাদেরকে দেখালাম, চমৎকার সাইজ এবং কোয়ালিটি ফুল দুইটা ষাঁড় গরু মাশাআল্লাহ। পরবর্তীতে আরো একটা আছে, নেশন দেখি, ওইটা নেশন দর্শক।
জি ভাই আর একটা
এই দুটা কিন্তু একেবারে নজর কাড়ানো, আপনাদের দেখালাম আমরা। পাশে আরো একটা আসতেছে।
এই যে ভাই একটা আছে।
শাওন ভাই সব তো আগুন কালেকশন আজকে,
আগুন ভাই, আজকে যা ছিল সব আগুন ছিল ভাই।
সব আগুন ছিল,
জি ভাই সময় পাইনি শুধু ভিডিও দেওয়ার ভাই।
সময় পাননি, সকাল থেকে বেশ ব্যস্ত। এটা গলাটা একটু লুজ দেন দেখি, কম্বলটা তো ভালো আছে।
এই যে ভাই দেখেন, এটা গলা শুধু ছাড়ে দেখাতাম না, তাহলে দেখে এই দেখ
অনেক বড় এবং চমৎকার সাইজ আছে দর্শক। শাওন ভাই বয়সের একটু আইডিয়া দিবেন?
ভাই, এটা সাত থেকে আট মাস হবে ভাই।
হাটে আগত ক্রেতা
সাত থেকে আট মাস।
জি
বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয়
আচ্ছা, সাত থেকে আট মাস, চমৎকার সাইজ। কেমন নেবেন ভাই?
ভাই, এটা চাওয়া দাম পঁচাশি ভাই, দাম দর করে নিতে হবে।
চাওয়া দাম পঁচাশি, দাম দর করে নেওয়া যাবে?
জি ভাই জি ভাই, কোনো হ্যাঁ ভাই অবশ্যই।
একবারে সুস্থ সবল গরু, এই যে নাক কিন্তু ঘামতেছে পর্যাপ্ত পরিমাণে, একেবারে সুস্থ।
গরম ভাই আজকে রোদ বেশি তো,
হ্যাঁ, আর মুভমেন্ট গুলো দেখেন দর্শক।
সকালে আসছে।
শাওন ভাই অপোজিট সাইড দেখেন একটু, সব দিক দিয়ে কোনো খুঁতকাম না, বা ভিডিও কলে দিলে তো দেখতে পাবে ভাই দর্শক, ভিডিও কল দিলে দেখতে পাবেন, কারণ এখানে সরাসরি ব্যবসায়িক যে শাওন ভাই তার থেকে আমরা দেখাচ্ছি।
জি ভাই অবশ্যই ভাই, সব দিক দেখে নিবে, খুদ না অবশ্যই ভাই অবশ্যই।
আপনারা পা গুলো একটু দেখেন দর্শক, চারটা পা যে কি পরিমাণে মোটা আছে, এক কথায় অসাধারণ পা এবং ওয়েট নেওয়ার মতো। তো শাওন ভাই এই গরুটা তো কথা বলার সুযোগ তো আছে।
জি ভাই অবশ্যই ভাই, তিনটা করতে কথা বলতে পারবে।
আচ্ছা, নিজের মতো দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
যদি শাওন ভাইয়ের পর্তা পড়ে তাহলে অবশ্যই গরুগুলো বেচা বিক্রি করবে। আবারও দেখায় দর্শক একটু পা গুলা, একটু জুম করতেছি পায়ে, পা গুলো কিন্তু যথেষ্ট মোটা এবং ওয়েট নেওয়ার মতো। আর এর ফাঁকে গলা কম্বলটা একটু দেখে রাখুন, এক কথায় অসাধারণ গরু মাশাআল্লাহ। যত দেখতেছি দর্শক ততই মুগ্ধ হচ্ছি গরুগুলোকে নিয়ে। আর কি কথা বলবো, সরাসরি তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন এই গরুগুলো। এই দুটা দেখলাম, সঙ্গে আরো দুইটা ছিল। আর প্রত্যেকটা গরু মুভমেন্ট ভালো, যে কোনো প্রকার খাবার দাবারের সাথে অভ্যস্ত আছে এই গরুগুলো। সরাসরি আপনারা নিজেদের ফার্মে লালন পালনের জন্য নিতে পারবেন। এই যে একেবারে আগুন কালেকশন দর্শক, চমৎকার। ওকে, যারা গরুগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য যোগাযোগ নাম্বারটা আমরা একটু নেওয়ার ব্যবস্থা করি শাওন ভাই থেকে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero one nine one seven zero three two six eight seven, imo এবং হোয়াটসঅ্যাপ।
জি হ্যাঁ ভাই
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই।
অবশ্যই দাম দর করে গরুগুলো কালেক্ট করতে পারবে। চমৎকার সাইজের গরু আছে। দর্শক মন্ডলীর সামনে কিন্তু বেশ কয়েকটা একই সাইজের খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করবে সেইটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো দর্শক। এক কথায় বেশ কয়েকটা একসঙ্গে একেবারে জড়ন করে দেখছে। এই যে চারটা বাচ্চা আছে, চারটাই কিন্তু চমৎকার সাইজের বাচ্চা,
সাবধান থাকবেন।
যাতে মাতে কোয়ালিটিতেও যাতে মানে সেরা, কোয়ালিটিতেও বেশ ভালো দেখা যাচ্ছে। এখন পর্যন্ত কেমন দাম দর চাচ্ছে আমরা একটু দেখি, সঙ্গে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, একেবারে অসাধারণ কিছু বাচ্চা। দাম দর চলতেছে কিন্তু এই ফাঁকে। প্রত্যেকটা গরুর দাম দর করে নিতে হয়, দাম করে যদি না নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ঠকে যাবেন। দাম তো চাবে অনেক বেশি আমাদের হাটগুলোতে, আগেই বলে রাখি দর্শক, যারা হাটগুলো ভিজিট করতে চান, আসতে চান, দাম যা চায় তার চাইতে আপনারা অনেক কমে দাম দর করা শুরু করবেন। এতে করে আপনারা আহ গরুর একটা আইডিয়া পাবেন এবং আপনারাও অরিজিনাল দামে কিনতে পারবেন। এই যে এই যে মামা, লোকজন তো আরো দরকার আপনার। এই পাশ দিয়ে পাশ দিয়ে পাড়ায় চলে যাচ্ছে তো। চমৎকার সাইজের চারটা বাচ্চা। এই এই দুটা জোড়া, ওই দুটা জোড়া কত বাবা? এই দুটা
দুটো চা দাম দেড় লাখ।
এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম। কেমন বলতেছে আজকের বাজারে? তিরিশ বত্রিশ বলছে, না খারাপ বলেনি খুব একটা, মোটামুটি আর একটু উপরে গেলে চল্লিশ হলে বিক্রি।
চল্লিশ হলে বেশি।
আর ওই যে ছোট জোড়াটা একটু আইডিয়া দেন তো,
ছোট জোড়ার দাম বিশ, চাওয়া বিশ, দশ হাজার হলে
দশ হাজার হলে দেবে। হ্যাঁ, খারাপ না। এখন যেহেতু বড় গরুর চাহিদা, ছোট গরুর দাম একটু কমই আছে। আপনারা কিন্তু এই সুযোগে আপনাদের ফার্মগুলো বড় গরু বিক্রি করার আগেই এই ছোট গরুগুলো রাখতে পারেন এবং বড় গরুগুলো বিক্রি করলে সেই জায়গাটাতে আপনারা কিন্তু পূরণ করতে পারবেন, কারণ বড় গরু বিক্রির পরে কিন্তু অনেক দাম দর বাড়া যাবে। চমৎকার সাইজের চারটা গরুর দাম দর জানালাম, এক লক্ষ দশ, এক লক্ষ তিরিশ বত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচা বিক্রি হবে। আর এই যে একটা পাকড়া, একটা নতুন পাকড়া আসছে, এই পাকড়াটা কত যাচ্ছে? এটা তো নতুন আসলো নাকি? এটা কত মামা?
চা দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। খুব একটা বেশি চান নেই, চাওয়া দাম পঁয়ষট্টি। লাস্ট কত হলে দেওয়া যাবে? কমায় বলেন।
ষাট হাজার এক হাজার কম হইলে।
আর একটু নিচে হলেও দেওয়া যাবে। বেচা বিক্রির দাম ষাট, তবে দাম করলে মনে হয় আর একটু কমেই পাওয়া যাবে। দর্শক, এই পাকড়া চমৎকার সাইজের পাকড়া, আর প্রচুর পরিমাণে এখন পর্যন্ত আমদানি দেখা যাচ্ছে। এই যে বড় ভাই দুইটা দুই রকম নিয়ে আসে, এটা কত নেবেন? একবারে ছোট করে বাহান্ন, বেচা বিক্রির দাম একবারে বাহান্ন। তবে কিছু মোলামুলি করলে তো কমাবেন, অপশন তো আছে।
এক দেড় হাজার কম করা যায়,
এক এক দেড় হাজার কমানো যাবে। এই যে চমৎকার সাইজের বাচ্চা। আর এ পাশে আরেকটা সাদা আছে, এটা একটু বড় রাখি, এটা কত ভাই?
একবারে পঁচপান্ন রাখা যাবে।
পাঁচ হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।